আমার স্নেহের সুপ্রিয় উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশ যারা দেবে তাদেরকে যেন আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। তোমাদের জন্য আমি পরিশ্রম করে ইতিহাসের টপ প্রশ্ন, যেগুলো না আসলে নয়, এরকম কিছু ছাড়লাম। যদি কেউ প্রশ্ন উত্তর নিতে চাও পঞ্চাশ টাকায় এই নাম্বারে যোগাযোগ করলে হবে। প্রথম অধ্যায় পর্যটকদের দৃষ্টিতে ভারত, এখান থেকে ছটা প্রশ্ন আসবে, ছয় এক গুণ ছয়, ছ নাম্বার। যে কাজ ব্রাহ্মণদের ক্ষেত্রে এক প্রকার নিষিদ্ধ ছিল বলে আলবিরুনি লিখেছেন বাণিজ্য। আলবিরুনির বর্ণনা অনুযায়ী গার্হস্থ্য আশ্রমের প্রধান কাজ বিবাহ করে সংসার ধর্ম পালন। হচ্ছে এদের উৎপত্তি হয়েছে দেবতা ব্রহ্মার ক্ষত্রিয়রা। আলবিরুনি জন্মগ্রহণ করেন মধ্য এশিয়ার ড্যাশ খোয়ারিজমে। বর্ণপ্রথার সর্বোচ্চ অবস্থান করেন ব্রাহ্মণ। তুর্কিরা হিন্দুস্তানের ভাষাকে কি বলেছেন? হিন্দিবি। সাত, শূদ্রদের প্রধান কর্তব্য হলো ব্রাহ্মণদের সমস্ত রকম সেবা করা। আট, হিন্দু শব্দের উদ্ভব হয়েছে প্রাচীন পার্সিক শব্দ থেকে। কিতাবুল হিন্দ গ্রন্থটি অপর যে নামে পরিচিত তহকিকে হিন্দ। ভারতকে হিন্দুস্তান বলে উল্লেখ করেন তুর্কিরা। আদি বৈদিক যুগে বর্ণ বলতে কী বোঝো? গায়ের রঙকে। তিনটি মহাদেশের মধ্যে ভারতের সর্বোচ্চ বাণিজ্য সম্পর্কিত বিবরণ দিয়েছিলেন কোন পর্যটক? Marco Polo. মার্কোপোলোর ধারণা অনুযায়ী ভারতীয়রা যে পূজা করত ষাঁড়। মার্কোপোলো দক্ষিণ ভারতের কোন রাজ্যকে বিশ্বের সবচেয়ে ধনী প্রদেশ বলে উল্লেখ করেছেন? উত্তর পাণ্ডু রাজ্যকে। প্রথম ইতিহাসের সংজ্ঞা নিরূপণের চেষ্টা করেছিল গ্রিকরা। ইতিহাসের জনককে হেরোডোটাস। ইংরেজি হিস্ট্রি শব্দটি এসেছে ল্যাটিন শব্দ হিস্টোর থেকে। হেরোডোটাস ইতিহাসের জনক বলেছেন সিসেরো। ইংরেজিতে প্রি হিস্ট্রি কথাটি প্রথম ব্যবহার করেন ড্যানিয়েল উইলসন। ইতিহাস শব্দটি প্রথম উল্লেখ পাওয়া যায় অথর্ববেদে। ইতিহাস মানব মুক্তি ক্রমবিকাশের কাহিনী, কথা বলেছেন হেরোডোটাস। মধ্য প্রস্তর যুগের মানুষের প্রধান জীবিকা ছিল পশু শিকার, মাছ ধরা ও গাছের ফলমূল সংগ্রহ করা। মধ্য প্রস্তর যুগের মানুষের প্রধান গৃহপালিত পশু কী ছিল? কুকুর। মানুষ প্রথম লাঙলের ব্যবহার শুরু করেন নব্যপ্রস্তর যুগে। নব্যপ্রস্তর যুগে মানুষের প্রধান জীবিকা ছিল কৃষি। আর্কিওপটেরিক্স জীবাশ্ম হল সরীসৃপ পাখির বৈশিষ্ট্য সমন্বিত। পিরামিড হল ড্যাশ প্রাচীন মিশরের রাজাদের সমাধি। ফাদার অফ মডার্ন জিওডেসি বলা হয় অলবিরুনিকে। আলবিরুনি ভারতে আসে খ্রিস্টীয় একাদশ শতকে। আশ্রম শব্দের অর্থ কী? বসবাসের স্থান।
প্রাচীন ভারতে পণ্ডিতরা গাছের ছালের উপর লিখতেন, যাকে বলা হয় ভূর্জ। ভয় দীর্ঘ বর্গের যা মাথায় রেপ হবে। অলবিরুনির মতে হিন্দু গ্রন্থ প্রথাগুলির শুরুতে লেখা থাকতো ওম। পতঞ্জলি মহাভাষ্যের আরবি অনুবাদ করেন কে? অলবিরুনি। অলবিরুনি বৌদ্ধদের কী নামে অভিহিত করেছেন? কমনীয়। ভারতের অভিজ্ঞতা সম্পর্কে অলবিরুনি যে গ্রন্থটি বাংলা যে গ্রন্থটি রচনা করেন তার নাম কিতাব উল হিন্দ। অলবিরুনির মৃত্যু হয় উত্তর চোদ্দোশো আট খ্রিস্টাব্দে। কোন ইউরোপীয় পর্যটক প্রথম যে সম্পদ পাড়ি দিয়ে চীনে গিয়েছিলেন? যে পথ পাড়ি দিয়ে, মিস্টেক আছে, সম্পদ না, পথ পাড়ি দিয়ে চীনে গিয়েছিলেন? উত্তর মার্কোপোলো। কাকে দি ট্রাভেলার অফ ইসলাম বলা হয়? Ibn Battuta. Marco Polo কোন দেশের অধিবাসী ছিলেন? ভেনিস, ইতালি। মার্কোপোলো, এখানে এটা ডিস্টার্ব আছে, কোন দেশের অধিবাসী ছিলেন? মার্কোপোলোর ভ্রমণ বৃত্তান্ত সংকলিত গ্রন্থটির নাম ইলেভেন মিলিয়ন। কোন নদীকে ইবন বতুতা নীলনদ বলে উল্লেখ করেছেন? মেঘনা নদীকে। ইবন বতুতার বিবরণ সর্বশ্রেষ্ঠ সম্পূর্ণ একথা বলেছেন কে এম আশরাফ। আগ্রা কাদের চার্চ প্রতিষ্ঠিত হয়েছিল? জেসুইট। খাম্বা শহরকে কেন্দ্র করে শিল্পকেন্দ্র হিসেবে চিহ্নিত করেন মার্কোপোলো। অলবিরুনিকে গজনিতে কী পদে নিযুক্ত করা হয়? রাজ জ্যোতিষী হিসেবে। কিতাবুল হিন্দ গ্রন্থটি কোন ভাষা লেখা? আরবি ভাষা। হিন্দু শব্দের উৎপত্তি কোথা থেকে? প্রাচীন পার্সি। বানপ্রস্থ আশ্রমে কী ধরনের জীবনযাপন ছিল? গৃহত্যাগ করে সমাজের বাইরে নিঃসঙ্গ জীবন। মার্কোপোলোর ভারত ভ্রমণকালে ভারত ভারতীয়দের প্রধান খাদ্য কী ছিল? ধান। সুলতান মাহমুদ এদেশের সমৃদ্ধিকে ধ্বংসের স্তূপে পরিণত করেছেন, মন্তব্যটি কে করেছেন? অলবিরুনি। ভারতে ইবন বতুতা কোন নামে পরিচিত ছিলেন? বদরউদ্দিন বদরুদ্দিন। ক্ষত্রিয়দের উৎপত্তি হয়েছে দেবতা ব্রহ্মার কোথা থেকে? হাত ও কাঁধ থেকে। দেবতা ব্রহ্মার পা থেকে কে উৎপত্তি হয়েছে? শূদ্ররা। মার্কোপোলোর বিবরণ অনুযায়ী ভারতীয়রা যে প্রাণীর পূজা করতেন তা হলো ষাঁড়। মার্কোপোলোর শেষ নিঃশ্বাস কবে ত্যাগ করেন? ষোলোশো চব্বিশ খ্রিস্টাব্দে। ইবন বতুতা তার মতে কোন বন্দর শুধু মালাবার উপকূলে নয়, বরং পৃথিবীর বৃহত্তম বন্দরগুলির অন্যতম? কালিকট। কোন বিশিষ্ট দার্শনিক বার্নিয়ের শিক্ষাগুরু ছিলেন? গ্যাসেন্ডি বা গ্যাসাদি গাসাদি। কালিকটের রাজা জনগণের কাছে কোন নামে পরিচিত ছিলেন? সামুরি।
কে বার্নিয়ের পর্যটকদের যুবরাজ উপাধি দিয়েছিলেন? মোদাভের। কোন অঞ্চলের মানুষের সুগন্ধি মশলা ও কর্পূর দিয়ে গান পান খেতেন? কয়াল। কোথায় প্রচুর ধান উৎপন্ন হতো? বাংলায়। বার্নিয়ে তার রচনাসমূহ কোন সম্রাটের উদ্দেশ্যে উৎসর্গ করেন? চতুর্দশ লুই। কোন রাজ্যে উৎকৃষ্ট নীল রং তৈরি হতো? কুইলন। সুলতান মাহমুদ খোয়ারিজম রাজ্যে কবে অভিযান চালান? দু হাজার সতেরো খ্রিস্টাব্দে। অল বিরুনি ভারতকে কী নামে উল্লেখ করেছেন? অল হিন্দ। হিন্দুস্তান নামটি কে ব্যবহার করতেন? তুর্কিরা। শূন্যস্থান পূরণ। ভারত ভ্রমণের অভিজ্ঞতা সম্পর্কে অল বিরুনি গ্রন্থটি রচনা করেছেন কিতাবুল হিন্দ। বিদেশি পর্যটকদের অনেকেই একটা বড় সমস্যা ছিল ভারতের কি ভাষা। অলবিরুনি ড্যাশ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন গজনিতে। ভারতে চীন ঘুরে স্মৃতিকথা কে লেখেন? Marco Polo. উনিশ শতক পর্যন্ত চীন ভারতের সম্পর্কে প্রথমের গণ্য ব্যক্তি ছিল মার্কোপোলো। ড্যাশ খ্রিস্টাব্দে দেওয়াইয়ের যুদ্ধ সংগঠিত হয় ষোলোশো উনষাট খ্রিস্টাব্দে। ড্যাশ সুলতান ছিলেন মাহমুদ।
এটা খেয়ে নাও।
ড্যাশ খ্রিস্টাব্দে দেওয়াইয়ের সন্ধি যুদ্ধ সংগঠিত হয় ষোলোশো উনষাট। সুলতান ছিলেন মাহমুদ, গজনির সুলতান ছিলেন। মার্কোপোলো বিবরণ অনুযায়ী ভারতীয়রা প্রচুর অর্থ ব্যয় করত কী কেনার জন্য? আরবি ঘোড়া। এখানে ঘোড়া আছে, আরবি ঘোড়া মানে আরব দেশের ঘোড়া। অলবিরুনি ছিলেন সুলতান মাহমুদের ড্যাশ যুদ্ধবন্দী। মার্কোপোলো বৃত্তান্ত অনুযায়ী ড্যাশ উৎকৃষ্ট কার্পাস চাষ হয় কোন জায়গায়? মসুলিপত্তনমে। কিতাবুল হিন্দ গ্রন্থটি ড্যাশটি অধ্যায় বিভক্ত আশি। ইবন বতুতার আসল নাম কি? মোহাম্মদ। উচ্চপদস্থ মনসবদারদের বলা হতো আমির। বার্নিয়ের বর্ণনা অনুযায়ী মুঘল সম্রাট ছিলেন সুন্নি। বার্নিয়ের মতে প্রচুর কি উৎপাদন হতো? চিনি। বার্নিয়ের ভাষা তাজমহলের পরিচিত নাম তেগমহল। দি ইসলামিক মার্কো পোলো উপাধি দেওয়া হয় কাকে? Ibn Battuta. Aziz কথার অর্থ হলো সম্মানিত। ড্যাশ শহরে আব্দুর রাজ্জাকের মৃত্যু হয় পারস্যের হিরাট। ভারতের সমাজ, সংস্কৃতি, রাজনীতি ইত্যাদি জানার জন্য ড্যাশ বিবরণ এক অমূল্য সম্পদ বিদেশি পর্যটকদের। আব্দুর রাজ্জাকের বিবরণের মাধ্যমে ড্যাশ সাম্রাজ্যের প্রশাসনিক কাঠামো জানা যায় বিজয়নগর। মালদ্বীপে ধাতু নির্মিত মুদ্রার পরিবর্তে ড্যাশ ব্যবহার করে বিনিময় হতো কড়ি। ফ্রাঁসোয়া বার্নিয়ে পেশায় ছিলেন একজন ড্যাশ চিকিৎসক। মৃতদেহ দগ্ধ করার বিধান কে দেন? বাসুদেব নারায়ণ। ইবন বতুতা তার ভ্রমণ বৃত্তান্ত বলেছিলেন, লিখে দেন ড্যাশ উবান ইবন জুজাই। মার্কোপোলোর মুখে তার ভ্রমণ বৃত্তান্ত শুনে তা লিপিবদ্ধ করেন রাস্টিসেলো। সুলতান মাহমুদ এদেশের সমৃদ্ধিকে ধ্বংসস্তূপে পরিণত করেছেন মন্তব্যটি কে করেন? অলবিরুনি। মার্কোপোলোর বিবরণ অনুযায়ী মাবার রাজ্যের আয়ের প্রধান উৎস ছিল মুক্তা সরবরাহ। আদি বৈদিক যুগে বর্ণ বলতে বোঝাতো দাওয়া। ইবন বতুতা তার ভ্রমণ বৃত্তান্ত মিস্টেক। আদি বৈদিক যে বর্ণত দাওয়া। মার্কোপোলোর বিবরণ অনুযায়ী দক্ষিণ ভারতে নারী সমাজে প্রচলিত সামাজিক প্রথা ছিল ড্যাশ। উত্তর সতীদাহ প্রথা। বর্ণপ্রথা সর্বোচ্চ অবস্থান করেন ব্রাহ্মণ। সুলতান দয়াসাগর ও রক্ত পিপাসী, এখানে সুলতান বলতে বোঝানো হয়েছে মোহাম্মদ বিন তুঘলক। দৈর্ঘ্য মাপার পার্শ্বিক পদ্ধতির নাম কি? প্যারাসং। ঘোড়ার পিঠে চেপে বার্তা পাঠানোর ব্যবস্থাকে বলা হয় উলাক। ডোগোনোরেটেড ইস্ট বিষয়ে কার বর্ণাঢ্য কার বর্ণনা প্রাচ্যবাদী ধারণার বিকাশে সহায়ক হয়েছিল? ফ্রাঁসোয়া বার্নিয়ার। আরবরা সিন্ধু নদীর পূর্ব দিকের এলাকাকে কি বলতো? অল হিন্দ। ভারতীয় সমাজের চতুর্বর্ণ প্রথা সম্পর্কে বিস্তারিত বিবরণ দিয়েছেন অলবিরুনি। অলবিরুনির মতে ক্ষত্রিয়রা অধিকারী ছিলেন কেবল ড্যাশ বেদ পাঠের অধিকারী। যত বছর বয়স থেকে ব্রহ্মচর্য শুরু হতো? আট বছর। সুলতান মাহমুদ ভারত আক্রমণ করেন ড্যাশ বার সতেরো বার। ইবন বতুতার মতে সিন্ধু প্রদেশের রাজধানী ছিল ড্যাশ মুলতান। তিনটি মহাদেশের মধ্যে ভারত সর্বোচ্চ বাণিজ্য সম্পর্কিত বিবরণ দিয়েছিলেন যে পর্যটক মার্কোপোলো। ইবন বতুতা জন্মগ্রহণ করেন মরক্কোর তানজিয়ার শহরে। কিতাবুল রিহলা গ্রন্থের রচয়িতা হলেন ইবন বতুতা। মার্কোপোলো কোন জায়গাতে হীরক ভাণ্ডারের নানা কাহিনী বর্ণনা করেছেন? গোলকুন্ডা। মার্কোপোলোর মতে ভারতীয় প্রধান আমদানি পণ্য ছিল ড্যাশ আরবি ঘোড়া। মার্কোপোলো জন্মেছিলেন ইতালির ড্যাশ শহরে, মিলান শহরে। পতঞ্জলির আরবি অনুবাদ করেন অলবিরুনি। প্রাচীন ভারতে পণ্ডিতরা গাছের ছালের উপর লিখত যাকে বলা হয় ভূর্জ। ভয় দীর্ঘ বর্গজ মাথায় রেফ হবে, মিস্টেক আছে। মিলিয়ন নাম বা উপাধি ছিল মার্কোপোলোর। ঘোড়া পিঠে চেপে বার্তা পাঠানোর ব্যবস্থাকে কি বলা হতো? ব্যবস্থাকে বলা হতো উলাক। আশা বার্নিয়ে তার রচনাসমূহ যে সম্রাটের উদ্দেশ্যে উৎসর্গ করেন চতুর্দশ লুই। ইবন বতুতা তার বিবরণের সর্বোৎকৃষ্ট উৎকৃষ্ট ও সম্পন্ন কথাটি বলেছেন কে এম আশরফ।
আগ্রায় চার্চ প্রতিষ্ঠা হয়েছিল জেসুইট। পারস্যের পর্যটক হলেন আব্দুর রাজ্জাক। মার্কোপোলোর বিবরণ অনুযায়ী ভারতীয়রা যে প্রাণী পুজো করত ষাঁড়। হিন্দুস্তান পার্লামেন্ট বা বিচারালয় ছিল না, এই অভিমত করেন ফ্রান্সোয়া বার্নিয়ে। নিচের প্রশ্নগুলো একটি বাক্যে উত্তর দাও। অলবেরুনি জন্মগ্রহণ করেন কবে? অলবেরুনি জন্ম হয় নশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। সুলতান মাহমুদ খোয়ারিজম রাজ্যে কবে অভিযান চালান? এক হাজার সতেরো খ্রিস্টাব্দে। অলবেরুনি ভারতে কবে আসে? অলবেরুনি ভারতে আসে খ্রিস্টীয় একাদশ শতকে। আব্দুর রাজ্জাকের বিবরণের মাধ্যমে প্রশাসনিক কাঠামো জানা যায় কোন রাজ্যের? আব্দুর রাজ্জাকের বিবরণের মাধ্যমে প্রশাসনিক কাঠামো জানা যায় বিজয়নগর রাজ্যের। অলবেরুনি ভারতে যে বা যে সকল ছোট ছোট রাজ্যের অস্তিত্বের কথা লিখেছেন সেগুলির মধ্যে উল্লেখযোগ্য হল মালব, কনৌজ, কাশ্মীর, দিল্লি। এক, দুই, তিন সঠিক এবং চার ভুল। নিচের তথ্যগুলির মধ্যে কোনটি বা কোনগুলি সঠিক তা নির্বাচন করো। অপশান দেওয়া আছে ইবন বতুতা, পর্তুগিজ, পেশোয়া, চারটে উত্তর দুই সঠিক এবং এক, তিন, চার ভুল। মার্কো পোলো তার ভ্রমণকালে ভারতের যে দুটি রাজ্যে জলদস্যুদের মারাত্মক উগ্র লক্ষ্য করেছে সেগুলি হলো, অপশান আছে চারটি, উত্তর এক, দুই সঠিক এবং তিন, চার ভুল। নিচের বিবৃতিগুলির সঙ্গে তার নিচের কোন ব্যাখ্যাটি সবচেয়ে মানানসই খুঁজে নাও। উত্তর বিবৃতি এক, মার্কোপোলোর বর্ণনা অনুযায়ী মার্কোপোলোর বর্ণনা অনুযায়ী মার্কোপোলোর বর্ণনা অনুযায়ী মুরখিলি মার্কো বর্ণনা অনুযায়ী মুরখিলি থেকে রাজা হিরে সংগ্রহ করে চীন দেশে পাঠাতেন। ব্যাখ্যা দুই দুই বিবৃতি, ভারতের সতীদাহ প্রথা প্রত্যক্ষ করেছিল ইবন বতুতা। ব্যাখ্যা এক, ইবন বতুতা তার বিবরণী লাহোর অঞ্চলের এক শিশুকন্যার সতী হওয়ার মর্মস্পর্শী বর্ণনা রয়েছে। Thank you for watching.